পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দল ও মানুষের আগ্রহের জায়গা ছিল সবচেয়ে বেশি। ভোটারদের অংশগ্রহণ আর প্রশাসনিক কড়াকড়ির মধ্য দিয়ে সম্পূর্ণ হয় ভোট গ্রহণ পর্ব। ভোট গণনার পর অবশেষে নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। শুক্রবার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন সচিবালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে দুইশো সাতানব্বইটি আসনের আনুষ্ঠানিক ফল ঘোষণা করা হয়। ইসি সচিব দুশো নিরানব্বইটি আসনের মধ্যে দুশো সাতানব্বইটি আসনের ফল ঘোষণা করে জানান, দুশো নিরানব্বই আসনের মধ্যে দুশো সাতানব্বই আসনের ফলাফলে বিএনপি দুইশো নয়টি আসন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এককভাবে পেয়েছে আটষট্টিটি আসন। এছাড়া জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী জোটের সঙ্গী জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে ছয়টি আসন। আরেক জোট সঙ্গী বাংলাদেশ খেলাফত মজলিস দুটি আসন, খেলাফত মজলিস পেয়েছে একটি আসন। ইসি সচিব আখতার আহমেদ জানান, নির্ধারিত আইনি প্রক্রিয়া মেনে এসব আসনের ফল চূড়ান্ত করা হয়েছে। তবে আইনি জটিলতার কারণে চট্টগ্রাম দুই ও চট্টগ্রাম চার আসনের ফলাফল আপাতত স্থগিত রাখা হয়েছে। এই দুই আসনের বিষয়ে কমিশনের প্রয়োজনীয় তদন্ত ও কার্যক্রম শেষে পরবর্তী সময়ে সিদ্ধান্ত জানানো হবে। গতকাল আদালত ও নির্বাচন কমিশনের নির্দেশে তিনটি আসনের ফল স্থগিতের বিষয়ে চিঠি জারি করেছিল নির্বাচন কমিশন। এর মধ্যে শেরপুর দুই আসনের ফলাফল ঘোষণা করা হলেও আপাতত এর গেজেট প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। অন্যদিকে চট্টগ্রামের ওই দুই আসনে আইনি লড়াই চলমান থাকায় চূড়ান্ত বিজয়ীর নাম ঝুলে আছে। ইসি সচিব তার বক্তব্যে সফলভাবে দায়িত্ব পালনের জন্য সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যম কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।